আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া যিনি আমাকে এমন একজন শিক্ষককে পাইয়ে দিয়েছেন। স্টেজের মধ্যে বক্তব্য দেওয়ার সুযোগ ইনারই কাছ থেকে পেয়েছি, বক্তব্য দেওয়ার গঠন ও সঠন সবকিছু ইনার কাছ থেকে শিখেছি। তাই বেরাদার, ইনার যতই প্রশংসা করি ততই কম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনারা সকলেই দোয়া করবেন যেন ইনার পদতলে আমি নিজের মস্তককে রেখে ইনার খিদমত করার পাশাপাশি আপনারও যেন আমি সেবা ও যত্ন করতে পারি। পড়ুন আমিন। তাই বেরাদার মিল্লাত ইসলামিয়া বক্তব্য শুরু করব আপনাদের সম্মুখে, আপনারা বক্তব্য শ্রবণ করবেন। মা এবং বোনেরা আপনারা নিম্নস্বরে এবং আপনারা উচ্চস্বরে ভক্তি ভরে প্রাণ খুলে দিল খুলে আরেকবার দরুদ শরীফ পাঠ করেন, তারপর ইনশাআল্লাহ বক্তব্য আরম্ভ হবে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, পৃথিবীর মধ্যে একমাত্র বৃহত্তম জায়গা, পৃথিবীর মধ্যে একটা বিশিষ্ট জায়গা, পৃথিবীর মধ্যে একটা বেরাদার মিল্লাত ইসলামের নামি দামি জায়গা। এই নামি দামি জায়গার মধ্যে বেরাদার কিছু কিছু জায়গা রয়েছে যেগুলো আরো বেশি নামি দামি জায়গা, যেইগুলোর মধ্যে এমন এমন জায়গা রয়েছে যেই জায়গাগুলোর নাম হচ্ছে মাজার শরীফ। জোরে বলেন কি নাম? মাজার শরীফ। নামি দামি জায়গা, বিশিষ্ট জায়গা, সম্মানশীল জায়গা। কেন এই নামি দামি জায়গা মাজার শরীফের মধ্যে যা কিছু বেরাদার আল্লাহর দরবারে চাইবেন, আপনার দুয়া আপনার প্রার্থনা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে যাবে, আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যেতে পারে। বাড়িতে দোয়া করবেন, মাঠে দোয়া করবেন, মুড়ে দোয়া করবেন, বাজারে দোয়া করবেন, বেরাদার আল্লাহর দরবারে কবুল হবার চান্স কম আছে। কিন্তু মাজারে যদি দোয়া করা হয় আল্লাহর দরবারে কবুল হবার নব্বই পার্সেন্ট চান্স রয়েছে। কেন? তার কারণ বেরাদার মিল্লাত ইসলামিয়া প্রত্যেকটি মাজারে প্রত্যেকটি দরবারে আল্লাহর বন্ধু আল্লাহর ওলি শায়িত রয়েছে, আল্লাহর ওলিগণ শুয়ে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওলিদের মর্যাদা এতটা দাম দিয়েছে, আল্লাহ পাক ওলিদের মর্যাদা এতটা দিয়েছে, আল্লাহ পাক ওলিদের মর্যাদা এতটা বেরাদার উচ্চ করেছে যে এই ওলিদের দরবারে যদি দোয়া কবুল হয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওলির দরবারের ওলির ওসিলাতে আপনার দোয়াকে আল্লাহ পাক তার নিকটে কবুল করে নিবে। এই যে এখানে আছেন আপনি মাজার, এই মাজারে একজন আল্লাহর ওলি শুয়ে রয়েছেন। আর একটা কথা মনে রাখবেন, আল্লাহ ওয়ালাদেরই, আল্লাহর প্রেমিকদেরই, আল্লাহর আশিকদেরই, আল্লাহর নৈকট্য প্রাপ্ত ব্যক্তিদেরই, আল্লাহর সান্নিধ্য উপলব্ধিকারী ব্যক্তিদেরই মাজার হয়। মাজার কাফিরদের হয় না, মাজার মুশরিকদের হয় না, মাজার বেয়াদবদের হয় না, মাজার বেয়াদব অমুসলিমদের হয় না, মাজার বেয়াদবদের হয় না, মাজার বেরাদার।
বেধর্মীদের হয় না, মাজার গুনাহগার ব্যক্তিদের হয় না, মাজার তো নেককার ব্যক্তিদের হয়, মাজার তো নবীদের হয়। আজ পর্যন্ত আপনি ইসলামের মধ্যে শুধু নয়, পৃথিবীর মধ্যে যে কোনো হিস্টোরি সার্চ করুন, যে কোনো ইতিহাস সার্চ করুন, পুরো পৃথিবী খোঁজ করুন, পুরো পৃথিবীর মধ্যে নীল আকাশের নিচে, বিশ্বের মানচিত্রে, আসমানের নিচে, জামিনের উপরে ফেরাউনের আপনারা নাম শুনেছেন। ফেরাউনের মাজার পৃথিবীর মধ্যে খোঁজ করলেও পাবেন না। নমরুদের মাজার, এই ব্যক্তিত্ব নাম শুনেছেন, তবুও তার মাজার পৃথিবীর মধ্যে খোঁজ করলেও পাবেন না। আবু জেহেল ইন্টারন্যাশনাল কুখ্যাত নবী শত্রু, নবী বিদ্বেষী ব্যক্তি, এর মাজারও পৃথিবীর মধ্যে খোঁজ করে পাবেন না। আবু লাহাবের মাজার পৃথিবীর মধ্যে খোঁজ করলে পাবেন না। আল্লাহু আকবার। ইবনে ওয়াহাবের মাজার পৃথিবীর মধ্যে খোঁজ করলে পাবেন না। ইয়াজিদের মাজার পৃথিবীর মধ্যে খোঁজ করলে পাবেন না। কিন্তু যখনই বেরাদার এই পৃথিবীর মধ্যে আদম নবীর মাজার সার্চ করতে লাগবে, তখন আদম নবীর মাজার শ্রীলঙ্কার মধ্যে পেয়ে যাবে। যখন নূহ নবীর মাজার সার্চ করবেন, তখন ইরাকের সরজমিনে নূহ নবীর মাজার সার্চ করে পেয়ে নেবেন। ইব্রাহিম নবীর মাজার সার্চ করবেন, ইব্রাহিম নবীরও মাজার পৃথিবীর মধ্যে বেরাদার পেয়ে নেবেন। ঈসা নবীর মাজার সার্চ করবেন, ঈসা নবীরও মাজার পাবেন। আমার আপনার নবীর মাজার সার্চ করবেন, মদিনা শরীফের মধ্যে পাবেন। গাউসে পাকের মাজার সার্চ করবেন, বেরাদার বাগদাদ শরীফের মধ্যে পাবেন। খাজা মাইনুদ্দিন চিশতির মাজার সার্চ করবেন, আজমির শরীফের মধ্যে পাবেন। নিজামুদ্দিন আউলিয়া মাহবুবে ইলাহির মাজার সার্চ করবেন, দিল্লির মধ্যে পাবেন। সাবির পাক কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি মাজার সার্চ করবেন, তিনারও মাজার পাবেন। আল্লাহু আকবার। আলা হযরতের মাজার শরীফ সার্চ করবেন, বারালির সরজমিনে পাবেন। এমনকি বেরাদার দাতা বাবার দাতা মাহবুব শাহ রহমাতুল্লাহ আলাইহি মাজার সার্চ করবেন, পাথর চাপড়ির সরজমিনে পাবেন। পৃথিবীর মধ্যে আপনার জানা মতে, আমার জানা মতে যত সুন্নি মুসলমান রয়েছে, প্রত্যেকটি সুন্নি মুসলমানের মধ্যে ইতিহাসের পাতায় পাতায় হিস্টোরির মধ্যে যত দক্ষশীল, যত পণ্ডিত, যত আল্লাহর ওলিগণদের নাম রয়েছে, প্রত্যেকটি আল্লাহর ওলি, প্রত্যেকটি আল্লাহ বলা, প্রত্যেকটি আল্লাহর সান্নিধ্য উপলব্ধিকারী ব্যক্তিদের মাজার পাবেন। তো বোঝা যাচ্ছে নবীগণ, নবীগণ, সাহাবাগণ, তাবেঈনগণ, তাবে তাবেঈনগণ, খলিফাগণ, ওলিগণ, এদেরই মাজার আছে। আর কিয়ামত পর্যন্ত এদেরই মাজার পৃথিবীর মধ্যে তৈরি হতে থাকতে থাকতে থাকতে।
নারা তাকবীর, নারা তাকবীর, নারা রিসালাত, মাসলাকে আলা হযরত, নারা তাকবীর।
জোরে বলে। তো পৃথিবীর মধ্যে মুমিনদের মাজার তৈরি হবে না কাফিরদের মাজার তৈরি হবে? মুমিনদের মাজার তৈরি হবে। আব্বাজি আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়েছে, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। এবার আপনাদেরকে আমি জানিয়ে যাই, মাজারে আমরা কেন যাই, মাজারের নিকটে আমরা কেন যাই? বিশ্ববিখ্যাত বেরাদার ফারিস্তা, ফারিস্তাদের মধ্যে যিনি লিডার, ফারিস্তাদের মধ্যে যিনি প্রিন্সিপাল, ফারিস্তাদের মধ্যে যিনি হেড, ফারিস্তাদের মধ্যে যিনি বেরাদার হেড অফ the department, যার নাম হযরত জিবরিল আমিন। প্রত্যেকে আপনারা এই ফারিস্তার নাম শুনেছেন। একটা কথা মনে রাখবে।
নবীগণ পৃথিবীতে কতটা এসেছে তার একটা সিরিয়াল ইসলামিক হিস্টোরি সার্চ করেন পাবেন। বেরাদার সাহাবায়ে কেরাম পৃথিবীর মধ্যে কত ছিলেন তার একটা সিরিয়াল নাম্বার পৃথিবীতে আছে, যে এতটা সাহাবী পৃথিবীতে ছিলেন, যে এতটা নবী পৃথিবীর মধ্যে ছিলেন। কিন্তু ফারিস্তাদের কোনো কাউন্টিং করতে পারবেন না, ফারিস্তাদের কোনো গণনা নেই। অসংখ্য ফারিস্তা, কোটি কোটি ফারিস্তা, লক্ষ লক্ষ ফারিস্তা, নিযুত নিযুত ফারিস্তা, মিলিয়ন বিলিয়ন ফারিস্তা, ফারিস্তাদের কোনো সংখ্যা নেই। একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক ফারিস্তাদেরকে তৈরি করার পর প্রত্যেকটা ফারিস্তাকে কোনো না কোনো কর্মে লিপ্ত করেছেন, কোনো না কোনো ডিউটিতে বেরাদার লিপ্ত করেছেন, কোনো না কোনো চাকরি দান করেছেন। আমি জিবরিল আমিন ফারিস্তার কথা বলতেছি বাপজি। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম বেরাদার মিল্লাত ইসলামিয়া, ইনার দায়িত্ব ছিল বেরাদার, ইনার চাকরি ছিল প্রত্যেকটা নবীগণের দরবারে আল্লাহর বার্তাকে, আল্লাহর মেসেজকে পৌঁছে দেওয়া হযরতে জিবরিল আলাম আমিনের দায়িত্ব। জোরে বলে।
এ হযরতে জিবরিল আমিন ফারিস্তার নাম শুনেছেন? এ শুনেছেন কি শুনেননি? ফারিস্তাদের প্রিন্সিপাল, যিনি হেড শিক্ষক ফারিস্তার, জিবরিল আমিন আমার নবীর দরবারে একটা আয়াত নিয়ে আসছেন। কার দরবারে আসলেন? জোরে বলে,
কার দরবারে? আমার আপনার নবীর দরবারে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এই জিবরিল আমিন হযরতে আদম আলাইহিস সালামের দরবারে টোটাল এসেছেন, মোট এসেছেন বারো বার। এই জিবরিল আলাইহিস সালাম হযরতে ইদ্রিস আলাইহিস সালামের দরবারে টোটালি এসেছেন চারবার। এই হযরতে জিবরিল আলাইহিস সালাম যিনি হযরতে ইয়াকুব আলাইহিস সালামের দরবারে এসেছেন টোটালি চারবার। এই হযরতে জিবরিল আলাইহিস সালাম যিনি হযরতে আইয়ুব আলাইহিস সালামের দরবারে টোটালি এসেছেন তিনবার। এই হযরতে জিবরিল আলাইহিস সালাম যিনি হযরতে নূহ আলাইহিস সালামের দরবারে এসেছেন পঞ্চাশ বার। এই হযরতে জিবরিল আলাইহিস সালাম যিনি হযরতে ইব্রাহিম নবীর দরবারে টোটালি এসেছেন বিয়াল্লিশ বার। এই হযরতে জিবরিল আলাইহিস সালাম যিনি হযরতে ঈসা আলাইহিস সালামের দরবারে এসেছেন টোটালি দশ বার। এই হযরতে জিবরিল আলাইহিস সালাম যিনি বেরাদার মুসা নবীর দরবারে টোটালি এসেছেন চারশো বার। প্রত্যেকটি নবীগণের দরবারে, প্রত্যেকটি রাসূলগণের দরবারে এসেছেন, কারোর দরবারে তিনবার, কারোর দরবারে চারবার, কারোর দরবারে দশ বার, সর্বাধিক মুসা নবীর দরবারে চারশো বার। কিন্তু আমার আপনার নবীর দরবারে জিবরিল আমিন এসেছেন একশো দুশো নয়, এক হাজার দুশো দু হাজার নয়, বরং টোয়েন্টি ফোর থাউজেন্ড চব্বিশ হাজার বার নবীর দরবারে জিবরিল আমিন এসেছে।
জিবরাইল আলাইহিস সালাম যিনি ফারিস্তাদের লিডার, আমার আপনার নবীর দরবারে টোটালি এসেছেন চব্বিশ হাজার বার। কতবার এসেছে? চব্বিশ হাজার বার। অন্যান্য নবীগণের দরবারে এতবার তিনি যাননি, অন্যান্য নবীগণের দরবারে তিনি এতবার পৌঁছাননি।
তো এখন প্রশ্ন করতে পারে প্রশ্নকারীরা যে জিবরিল আমিন আমার আপনার নবীর দরবারে চব্বিশ হাজার বার এসেছেন, আমরা মামার বাড়ি যাই, মাসির বাড়ি যাই, নানার বাড়ি যাই, নানির বাড়ি যাই, বিনা অনুমতিতে, বিনা পারমিশনে, বিনা নিজ ইচ্ছায় চলে যায়। তো জিবরিল আমিন আমার আপনার নবীর দরবারে চব্বিশ হাজার বার কি করতে এসেছিলেন? নিজেরও কি ইচ্ছায় এসেছিলেন? নিজের ইচ্ছায় এসেছিলেন? তো আল্লাহ পাক পৃথিবীর মধ্যে জগৎবাসীদেরকে কোরআনের মাধ্যমে জানাচ্ছে যে জিবরিল জগৎবাসীকে বলে দাও, ওয়ামা নাতানাজ্জালু ইল্লা বিআমরি রাব্বিকা, আমি জিবরিল আমিন নবীর দরবারে যতবার এসেছি একবারও নিজের ইচ্ছায়, একবারও স্বইচ্ছায়, একবারও নিজের পক্ষে থেকে নয়, প্রতিবার অর্থাৎ যে চব্বিশ হাজার বার এসেছি, চব্বিশ হাজার বারই আল্লাহর অনুমতিতে আল্লাহর পক্ষ থেকে নবীর দরবারে এসেছি।
জিবরিল আমিন আমার আপনার নবীর দরবারে আসার পর নবীকে বলতেছে, আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন যে মাজারে কেন মুসলমান যাবে, মাজারে কেন মুমিন ব্যক্তিরা যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে,
ইন্না রাহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। এই তো এলাকাতে অনেক জমি জায়গা আছে, তো জমি জায়গাতে চাষ করার জন্য বেরাদার জুরা লাগে কি লাগে না? ইউরিয়া এসব কিছু লাগে কি লাগে না? তো জুরা যদি মানুষ কিনতে যায়, ইউরিয়া যদি কিনতে চায়, তো এসব জাতীয় জিনিস, এইসব সার জাতীয় জিনিসগুলো কোথায় পাওয়া যায়? জুরা, ইউরিয়া এর ফ্যাক্টরিতে পাওয়া যায়। তো যেই জিনিসের ফ্যাক্টরিতে যাবেন সেই জিনিস পাবেন। পানির ফ্যাক্টরিতে যাবেন তো পানি পাবেন, জুসের ফ্যাক্টরিতে যাবেন তো জুস পাবেন, সিমেন্টের ফ্যাক্টরিতে যাবেন তো সিমেন্ট পাবেন, পাথরের ফ্যাক্টরিতে যাবেন তো পাথর পাবেন। পৃথিবীর মধ্যে যা আসবাবপত্র রয়েছে প্রত্যেক আসবাবপত্র এক একটা করে বেরাদার কাউন্টার রয়েছে, এক একটা ফ্যাক্টরি রয়েছে, সে সমস্ত কাউন্টার ও ফ্যাক্টরিতে যাবেন তো সেই জাতীয় জিনিসই পাবেন। আল্লাহর ওলির দরবারটা আল্লাহর রহমতের একটা কাউন্টার বা আল্লাহর রহমতের একটা ফ্যাক্টরি।
জোরে বলে,
তাই যার ইচ্ছা হবে ফ্যাক্টরি থেকে রহমত নিয়ে আসার, যার ইচ্ছা হবে আল্লাহর দরবার থেকে করুণা দয়ার বেরাদার মিল্লাত ইসলামিয়া নিয়ে আসার, সে মাজারে যাবে। কারণ আল্লাহ পাক বলতেছে, আমি আমার ওলির দরবারে, আমার বন্ধুর দরবারে রহমতের ফ্যাক্টরি, দয়ার ফ্যাক্টরি, রহমতের বেরাদার কাউন্টার রেখেছি। তাই জগৎবাসী তোমাদের যদি দয়ার প্রয়োজন হয়, রহমতের প্রয়োজন হয়, মাজারে চলে আসো। আর যত পারো, যত ইচ্ছা, পুটলি ভর্তি, পকেট ভর্তি, ইমান ভর্তি, শরীর ভর্তি রহমত নিজের সঙ্গে করে নিয়ে করে নিয়ে করে নিয়ে।
জোরে বলে, আল্লাহর ওলির দরবারে আমরা কেন যাই? এ ভাই কেন যাই? রহমত নিয়ে আসতে। কেন? এবার আপনারা একটা কথা বলেন, আল্লাহর ওলিগণ জীবিত না মৃত?
এ বলেন জীবিত না মৃত? ওনাদের দরবারে গিয়ে যদি ওনারা মৃতই হয় তাহলে গিয়ে কি লাভ? আমাদের কথা যদি শুনতেই না পায়, কে এসেছে আল্লাহর ওলির দরবারে এই কিছুগুলো যদি জানতেই না পারে, তাহলে গিয়ে কি লাভ? আমি বলতে চাই দায়িত্বশীলতার সহিত প্রত্যেকটি আল্লাহর ওলি নিজ কবরের মধ্যে জানতে পারেন যে তার কবরের সাইডে, তার মাজারের সাইডে কে এসেছেন এবং কি প্রার্থনা করছেন, সেই প্রার্থনা নিয়ে আল্লাহর দরবারে সে আরজি পেশ করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
Hello hello hello.
আমরা যখন কোনো কোর্টে যাই, কোনো বিচার বিচার স্থানে যাই, তো ডাইরেক্ট গিয়ে জজের সঙ্গে আমরা কথা বলি না। এ কথা বলি, একজন উকিলকে ধরি, উকিলের সাহায্যে জজের সঙ্গে কথাবার্তা বলি। তো একজন বোকা ব্যক্তি, অনভিজ্ঞ অশিক্ষিত ব্যক্তি বলতেছে জজের কাছে উকিল কেন লাগে? তো জজ যেহেতু তোমাকে চিনে না, তার জন্য উকিলের সাহায্য চাই। আল্লাহ তো প্রত্যেকটা বান্দাকে চিনে, আল্লাহ তো প্রত্যেকটা মানুষকে চিনে, তাহলে মানুষের উকিলের কেন প্রয়োজন হবে? ডাইরেক্টলি তো আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারে। আমি বলতে চাই আল্লাহ তো চিনে, আল্লাহ তো শুনতে পায় যে বান্দা বেরাদার মিল্লাত ইসলামিয়া আল্লাহর কাছে কি চাইছে এটা আল্লাহ জানতে পারে। বান্দা আল্লাহর দরবারে যে দোয়া করতেছে, এ দোয়ার ভয়েস পর্যন্ত আল্লাহ শুনতে পায়। কিন্তু ওলির দরবারে যাওয়াতে লাভটা কি? আরে ওলির দরবারে গেলে একটু দ্রুত বেগে আল্লাহর দরবারে পৌঁছে যায়। কেন? তার কারণ হচ্ছে এটাই বেরাদার, সব জায়গাতে পরিচিতর একটা লাভ রয়েছে। আপনি অসুবিধায় যদি বেরাদার থানাতে পড়েন, তো আপনার যে কনস্টেবল হোক, যে কোনো পুলিশ হোক, যদি বেরাদার আপনার পরিচিত থাকে তো তার মাধ্যমে আপনার কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যেতে পারে। কন্ট্রোল রেশনের দোকানে যাবে, আপনার পরিচিত যদি কেউ থাকে তো সে বেরাদার আপনাকে একটু সহযোগিতা হেল্প করে, একটু সাপোর্ট করে আপনার কাজটা একটু আগিয়ে দিতে পারে। স্কুলের কাজে যাবেন, স্কুলের কাজে বহুত ভিড় রয়েছে, আপনার কোনো টিচারের সঙ্গে যদি বেরাদার পরিচিত থাকে, মিট করা থাকে, সেটি টিচারটা আপনার সঙ্গে বেরাদার নে মিল্লাতে ইসলামিয়া একটু হাত বাড়িয়ে বেরাদার হাতের সঙ্গে হাত মিলিয়ে সহযোগিতা করে আপনার কাজটা বাড়িয়ে দিবে। তো বান্দা তো আল্লাহর দরবারে চাইলে পাবে, কিন্তু বেরাদার আল্লাহর দরবারে কখন কবুল হবে এ বান্দা জানে না। আল্লাহর ওলিগণের দরবারে গেলে গ্যারান্টির সহিত আপনার কাজটা আল্লাহর দরবারে পেশ করে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। একজন আল্লাহর ওলির বেরাদার আপনাকে ঘটনা শোনাচ্ছি।
আব্বাজি আমার বেরাদার পৃথিবীর মধ্যে একজন বিশ্ববিখ্যাত ভারতবর্ষের বেরাদার রাজা, তার নাম হচ্ছে আজমিরি খাজা হুজুর খাজা মঈনুদ্দিন চিশতির। আপনারা প্রত্যেকে নাম শুনেছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। তিনি একজন বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি, তিনি একজন বিশ্ববিখ্যাত আল্লাহওয়ালা ব্যক্তি।
বাবাজি আমার মাজারে গিয়ে বেরাদার মাজারওয়ালা আল্লাহর ওলি ভিতর থেকে শুনতে পায় কি পায় না? মাজারের ভিতর থেকে বেরাদার আল্লাহওয়ালা জানতে পারে কি পারে না কে তিনার দরবারে কে এসেছে, তিনার দরবারে কি ফরিয়াদ করতেছে, এটা জানতে পারে কি পারে না? আপনি এই বেরাদার এই প্যারাগ্রাফ থেকে বুঝতে পারবেন। হুজুর খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বেরাদার মিল্লাতি ইসলামিয়া তিনার একজন মুরিদ ছিল, মুরিদের নাম হচ্ছে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির একজন সুযোগ্য মুরিদ ছিলেন বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার। আমার বাবাজি বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার ইনি একজন আল্লাহর ওলি, ইনি একজন বেরাদার আল্লাহর ওলি। এটা কার মুরিদ? ইনি খাজা মঈনুদ্দিন চিশতির মুরিদের মুরিদ বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার। ইনাকে গঞ্জে শাকার কেন বলা হয়? গাঞ্জ মানে হচ্ছে খাজানা, শাকার মানে হচ্ছে চিনি, চিনির খাজানা ইনার নাম, ইনার নাম ইনার টাইটেল বেরাদার চিনির খাজানা কেন বলা হয়? আল্লাহর ওলির সঙ্গে বেরাদার কথাই আছে পাঙ্গা নিও না, আল্লাহর ওলির সঙ্গে বেরাদার মিল্লাত ইসলামিয়া পাঙ্গা নিও না, আল্লাহর ওলির সঙ্গে বেরাদার কথা কাটাকাটি করতে গিও না, আল্লাহর ওলির সঙ্গে যদি কথা কাটাকাটি করতে চাও বেরাদার কখনোই তার সঙ্গে পেরে উঠতে পারবে না। এরকম একটা দৃশ্য বেরাদার হয়ে যায়। আমার বাবাজি একজন ব্যবসায়িক দোকানদার, একজন ব্যবসায়িক দোকানদার, যেমন আপনার গ্রামের মধ্যে দেখবেন বেরাদার বহু লটকোলার দোকান রয়েছে, বহু নুন তেলের দোকান রয়েছে। হঠাৎ করে বেরাদার একজন নুনের ব্যবসাকারী, একজন নুনের ব্যবসাকারী বেরাদার, একজন চিনির ব্যবসাকারী, দুইজন রাস্তা দিয়ে হেঁটে চলে আসতেছে। একজন চিনির বস্তা নিয়ে আসতেছে আর একজন নুনের বস্তা নিয়ে আসতেছে। চিনির বস্তাওয়ালা বাবা ফরিদউদ্দিন গঞ্জ শাকারের সামনাসামনি পড়ে যায়, বাবা ফরিদউদ্দিন গঞ্জের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়।
বাবা ফরিদউদ্দিন গঞ্জে সাকার বলতেছে, এ বাবা ব্যবসায়িক, তুমি বস্তাতে ভরে কি নিয়ে যাচ্ছ? ব্যবসায়িক বলতেছে নুনের বস্তা আছে, নুনের বস্তা বলে নিয়ে যাচ্ছি। হাকিকাতে আছে চিনির বস্তা, আছে কি চিনির বস্তা আছে। ওনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি নিয়ে যাচ্ছেন কি? উনি মজা করে উপহাস করে বলতেছে হুজুর চিনির বস্তা বললেন না, বলছে যে নুনের বস্তা আছে। তো বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার বলতেছে নুনের বস্তা বলছো তো নুনের বস্তাই হবে। এই ব্যবসায়িক কিন্তু দোকানে যায়, দোকানে যাওয়ার পর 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 ওই ওই বস্তাটাকে খুলছে তো দেখতে পাচ্ছে চিনির জায়গাতে সব নুন হয়ে গেছে। জোরে বলে, ব্যবসায়িক বেরাদার হতভম্ব হয়ে গেছে।
চিন্তিত হয়ে গেছে, কার পাল্লায় পড়েছিলাম, কার সঙ্গে কি করলাম।
দৌড়তে দৌড়তে গিয়ে বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকারের কাছে পৌঁছে যায়। এবার বাবার দরবারে আসার পর পায়ে ধরার পর বলতেছে, হুজুর ক্ষমা করবেন, হুজুর ক্ষমা করবেন, আপনার সঙ্গে মজা করেছিলাম, আপনার সঙ্গে উপহাস করেছিলাম। বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার বলতেছে কি রকম? বলতেছে হুজুর বাজার থেকে আমি চিনির বস্তা ক্রয় করে নিয়ে আসতেছিলাম, বাজার থেকে চিনির বস্তা কিনে নিয়ে আসতেছিলাম, রাস্তার মাঝে আপনার সঙ্গে সাক্ষাৎ হয়, আমি মস্করা করে মজা করে চিনির বস্তা না বলে নুনের বস্তা বলেছি, আর আপনি নুনের বস্তা যেমনই বলেছি আপনাকে বলার পর ওই বস্তাটা বাস্তবই নুনের বস্তা হয়ে গেছে। হুজুর আপনি বেরাদার আমাকে ক্ষমা করবেন, হুজুর আমাকে আপনি ক্ষমা করবেন, আমার বস্তাটা চিনি যদি না হয় তাহলে অভাব পড়বে, লস হয়ে যাবে। বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার বিলায়াতি দৃষ্টিতে তাকানোর পর বলতেছে, যাও, যখন তুমি চিনি বলতেছো তো চিনি হবে, যাও। যেমন ব্যবসায়িক বাড়িতে আসার পর দোকানের মধ্যে ওই বেরাদার বস্তা খুলতেছে, দেখার পর দেখতেছে যে বস্তাটা কিছুক্ষণ পূর্বে নুন ছিল, ওই বস্তাটা এখন চিনিতে পরিণত হয়ে গেছে।
তো আল্লাহর ওলির কথা আর আমাদের কথার মধ্যে পার্থক্য আছে কি নাই? উনাদের কথার দাম আছে কি নাই? উনাদের সঙ্গে যদি মস্করা করেন, মজা করেন, তো আপনারাই কাটে পড়বেন, আপনারাই বেরাদার লস হবে। তাই আল্লাহর ওলির সঙ্গে সব সময় বেরাদার মিল্লাত ইসলামিয়া সৎভাবে, বেরাদার মিল্লাত ইসলামিয়া সভ্যতার সহিত, আদর্শের সহিত কথা বলতে হবে। জোরে বলে বলে। এজন্য তো কেউ বলেছে আলেমদের সঙ্গে কথা বলতে গেলে মুখ সামলিয়ে কথা বলবে, আর আল্লাহর ওলিদের সঙ্গে কথা বলতে গেলে দিল সামলিয়ে কথা বলবে, ঠিক না? ঠিক না? কারণ যদি তুমি নিয়ে যাও রাস্তার মধ্যে চিনির বস্তা আর আল্লাহর ওলিকে বলো নুনের বস্তা, তো বাড়িতে গিয়ে দেখবে ওটা নুনেরই বস্তা হয়ে গেছে।
এই জন্য তিনাকে ফরিদউদ্দিন গঞ্জে শাকার চিনির খাজানা, সেদিন থেকে একটা টাইটেল দেওয়া হয়ে গেছে চিনির খাজানা। এই বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আজমির শরীফে যিনার মাজার আছে, ওনার কাছে মাজারের সাইডে বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার এতেকাফ অবস্থায় কুরআন শরীফ পড়তেছে। কি পড়তেছে?
কুরআন শরীফ
এতেকাপ অবস্থায়। কেউ কেউ প্রশ্ন করতে পারে এতেকাপে তো মসজিদে থাকে, তো মৌলবি বলছে সব মাজারে আছে। এতেকাপ হচ্ছে তিন প্রকার, একটা ওয়াজিব এতেকাপ, একটা সুন্নাত এতেকাপ, একটা নফল এতেকাপ। মসজিদে যে রমাদান মাসের শেষ দশ দিন এতেকাপ করা হয় ওটা সুন্নাতে মুআক্কাদা আলাল কিফায়া, আর মান্নতের এতেকাপ হচ্ছে ওয়াজিব। আর মাজারে এখানে ওখানে একদিন দুদিনের জন্য, পাঁচ দিন ছ দিনের জন্য এতেকাপ যে করা হয় সেটা হচ্ছে নফল এতেকাপ। জোরে বলে বলে বলে।
আপনি যদি মসজিদে প্রবেশ করেন, একটা মাসলা শিখে নিন, এইরকম টাইমে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের টাইমেও যদি মসজিদে প্রবেশ করেন তো এতেকাপের নিয়ত করে আপনি ঢুকতে পারবেন। অনেকজন ব্যক্তিকে দেখবেন মসজিদে ঢোকার পর, মসজিদে প্রবেশ করার পর, খাস করে রমাদান মাসে বেশি হয়, যেমনই জোহরের নামাজ হয়ে গেছে, জোহরের নামাজের পর রোজা করি আছে, বাড়িতে যেতে আর খাওয়ার প্রয়োজন নেই, আর মসজিদে এসি লাগা আছে, পা হাত পা ফেলি ঘুমিয়ে গেছে। এ ঘুমায় কি ঘুমায় না? তো মসজিদের মধ্যে কারো ঘুমা জায়েজ আছে কি জায়েজ নাই? কথাবার্তা বলা জায়েজ আছে কি জায়েজ নাই? তো মসজিদের মধ্যে কথাবার্তা বলা কোন ব্যক্তির জন্য জায়েজ নয়, এটা হচ্ছে হারাম। হারাম হারাম। কথা বুঝতে পেরেছেন? যে ব্যক্তি হাদিস শরীফের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, যে ব্যক্তি মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলবে তার জীবনের চল্লিশ বছরের আমল নষ্ট হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। জোরে বলেন। এজন্য মসজিদে দুনিয়াবি কোনো কথাবার্তা বলা যাবে যাবে না না। তো মসজিদে ঘুমে যাবে কি যাবে না? তো কোন ব্যক্তি যদি মসজিদে এতেকাপের নিয়তে ঢুকে, নাওয়াইতুয়ান সুন্নাতাল এতেকাপ, নাওয়াইতুয়ান সুন্নাতাল এতেকাপ, আমি এতেকাপের নিয়তে মসজিদে ঢুকলাম। এখন এতেকাপের নিয়তে আপনি ঢুকেছেন, তাহলে তো কথা বলা যাবে না। যতক্ষণ পারলেন নামাজ পড়লেন, এরপর যদি আপনি ঘুমান তাহলে জায়েজ আছে। কথা বুঝতে পেরেছেন? মসজিদে যদি কারো ঘুমানোর ইচ্ছা হয়, একটু আরাম করার ইচ্ছা হয়, তো মসজিদে এতেকাপের নিয়তে প্রবেশ করবেন। বাবা ফারিদউদ্দিন গাঞ্জের সাকার আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি তার মাজারের সাইডে এতেকাপ অবস্থায় ছিলেন। রাত্রে বেলাতে নামাজ পড়ার পর কোরআন শরীফ
পড়তে আরম্ভ করে দিয়েছে। বাবাজি কোরআন শরীফ পড়তে পড়তে এক পারা শেষ হয়, দুই পারা শেষ হয়, পাঁচ পারা শেষ হয়, দশ পারা শেষ হবার পর পনেরো পারা শেষ হয়।
পনেরো পারা শেষ হবার পরে পনেরো পারার প্রথম সূরার নাম হচ্ছে সূরা
বানি ইসরাইল। সূরা বানি ইসরাইল কমপ্লিট সম্পূর্ণ করার পর সূরা মারিয়াম পাঠ করতেছেন বাবা ফারিদউদ্দিন গাঞ্জের সকাল। বেরাদার সূরা মারিয়াম পাঠ করতেছে, মাজারে বেরাদার এক সাইডে বসে বসে কোরআন শরীফ পাঠ করতেছে। আমার বাবাজি কুরআন পড়তে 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 কোন এক জায়গাতে ভুলবশত একটা শাব্দিক মিস্টেক হয়ে গেছে, একটা শব্দে ভুল হয়ে গেছে, একটা শব্দে এদিক ওদিক হয়ে গেছে। আর যেমনই ফারিদউদ্দিন গঞ্জ শাকারের কুরআন পাঠ করতে করতে ভুল হয়ে গেছে, মাজারের ভিতর থেকে মাটির নিচ থেকে বেরাদার সাড়ে চার হার নিচ থেকে খাজা মঈনুদ্দিন চিশতি আওয়াজ দিয়ে বলতেছে, বেটা ফারিদউদ্দিন গঞ্জ শাকার, সূরা মারিয়ামের অমুক জায়গায় অমুক আয়াতের মধ্যে অমুক শব্দের মধ্যে ভুল হয়ে গেছে, আবার তুমি দ্বিতীয়বার পাঠ করো।
পাঠ করতেছে, কুরআন শরীফ পড়তেছে, মাজারের সাইডে যে কোনো এক সাইডে যে কোনো এক জায়গাতে ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। তো বেরাদার পৃথিবীতে চলাফেরা মানুষ নয়,
নিঃশ্বাস নেওয়া মানুষ নয়, অক্সিজেন নেওয়া মানুষ নয়, চলাফেরা মানুষ নয়, কবরের ভিতর থেকে আমার খাজা হিন্দাল ওলি মঈনুদ্দিন চিশতি ভিতর থেকে আওয়াজ দিয়ে বলতেছে, কুরআন শরীফের অমুক জায়গায় অমুক সূরার অমুক আয়াতে অমুক লাইনের মধ্যে ভুল হয়ে গেছে। বাবাজি আপনি যদি এখানে বেরাদার এই মাজারের মধ্যে কুরআন শরীফ পাঠ করতে থাকেন, আপনার কথা বলতেছি, হঠাৎ করে যদি আপনার ভুল হয়ে যায় আর মাজারের ভিতর থেকে যদি বেরাদার আল্লাহর ওলি যিনি এখানে শায়িত রয়েছেন তিনি যদি আপনার ভুলকে ধরিয়ে দেন, আপনি তো হতভাগ্য হয়ে যাবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, কি ব্যাপার রে ভাই, মাজারের ভিতর থেকে আওয়াজ আসতেছে কেন, মাজারের ভিতর থেকে আওয়াজ আসতেছে কি করে? বাবাজি স্বাভাবিক ব্যাপার, এটা অবাক হবারই ব্যাপার। বাবা ফরিদউদ্দিন গঞ্জ শাকার যেমনই তিনার কান দ্বারা শ্রবণ করে নিয়েছে, আমার বাবা খাজা আমাকে কোরআন শরীফ পড়ার জন্য দ্বিতীয়বার রিকোয়েস্ট করেছে, দ্বিতীয়বার আবেদন করেছে, তিনি আবার দ্বিতীয়বার সূরাটা পাঠ করলেন। এবার বেরাদার সূরা মারিয়াম শেষ করার পর কোরআন শরীফ বন্ধ করলেন। বাবাজি যে ওলির কথা বেরাদার কবরের ভিতর থেকে আওয়াজ শুনতে পেয়েছে, আর কি বেরাদার কোরআন শরীফ পড়তে ইচ্ছা করবে, আর কি কোরআন শরীফ পাঠ করার ইচ্ছা করবে? যেহেতু বেরাদার কবরের ভিতর থেকে বাবা খাজা মঈনুদ্দিন চিশতির আওয়াজ সঙ্গে সঙ্গে পেয়ে নেওয়ার পরে কোরআন শরীফকে বন্ধ করার পরে
ডাক দিয়ে বলতেছে, হুজুর খাজা মাইনুদ্দিন চিশতিকে বলতেছে, বাবা আমি ফরিদউদ্দিন গঞ্জের শাখার, পৃথিবীর মধ্যে কেউ জানে না জান্নাতি না জাহান্নামী,
আমি বাবা ফরিদউদ্দিন গঞ্জের শাখারও জানি না জান্নাতি না জাহান্নামী। হুজুর খাজা মঈনুদ্দিন চিশতি আপনি যখন জানতে পেরেছেন, আপনি যখন বুঝতে পেরেছেন কবরের ভিতর থেকে যে কোন জায়গায় আমি ভুল পড়েছি, যখন আপনি জানতে পেরেছে, অবশ্যই আপনি এটাও জানেন আমি জান্নাতি না জাহান্নামী। হুজুর একটু দয়া করে বলবেন, আমার খাজা বাবা রহমাতুল্লাহ আলাইহি বাবা ফরিদউদ্দিন গঞ্জের শাখারকে বলতেছে, এ বাবা ফরিদউদ্দিন গঞ্জের শাখার যে এত চমৎকারের সহিত, যে এত সুমধুর ভাবে, যে এত সুমধুর কণ্ঠে কোরআন শরীফ পাঠ করতে পারে, সে কখনো জাহান্নামী হতে পারে না, সে জান্নাতি, জান্নাতি, জান্নাতি।
জোরে বলে। অবাক করা ব্যাপার। খাজা মঈনুদ্দিন চিশতির দরবারে তিনটা পয়েন্ট এখানে এই ঘটনা থেকে, কটা? তিনটা জিনিস বোঝা গেল।
মাজারে কে গিয়েছেন খাজা বাবা সেটাও জানেন যে তিনার মাজারে কে এসেছেন। তিনি জানেন যে আমার দরবারে বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার এসেছেন। জোরে বলে বলে বলে। দ্বিতীয় নম্বর, কুরআন পাঠ করতে করতে কোন জায়গায় ভুল হয়েছে, কোন আয়াতে ভুল হয়েছে, কোন পারাতে ভুল হয়েছে, সেটাও কবরের ভিতর থেকে খাজা মঈনুদ্দিন চিশতি এমন কি যে বেরাদার নে মিল্লাতি ইসলামিয়া একমাত্র জান্নাতীকে জাহান্নামীকে
বুঝতে পেরে নিয়েছে। আল্লাহ পাকি তো জানেন, কিন্তু কবরের ভিতর থেকেও খাজা মঈনুদ্দিন চিশতি জান্নাতের সার্টিফিকেটের সুসংবাদ বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকারকে দিতেছেন কে বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার তুমি জান্নাতি, তুমি জান্নাতি। তো ভাবুন বেরাদার নে মিল্লাতি ইসলামিয়া, কবরের ভিতর থেকে নবীর গোলামের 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 গোলাম, নবীর দাসের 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 দাস খাজা মঈনুদ্দিন চিশতি যদি মাজারের ভিতর থেকে কবরের ভিতর থেকে জানতে পারে যে কবরে কে এসেছে, কোন জায়গাতে কুরআন শরীফ ভুল বলতেছে, জান্নাতি না জাহান্নামী, কবরের ভিতর থেকে যদি মঈনুদ্দিন চিশতি নবীর একজন গোলাম বলতে পারে, তবু নবী মুস্তাফা, যে নবী মুস্তাফা বেরাদার জান্নাতের বেরাদার মালিক, যে নবী মুস্তাফার নাম জান্নাতের দরজাতে রয়েছে, যে নবী মুস্তাফার নাম জান্নাতের প্রত্যেকটি হুর গিলেমানের সিনায় সিনায় আঁকা রয়েছে, যে নবী মুস্তাফার নাম জান্নাতের বেরাদার প্রত্যেকটি জানলা দরজাতে লিপিবদ্ধ রয়েছে,
যে নবীর নাম জান্নাতের প্রত্যেকটি বৃক্ষ গাছের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, সে নবী মুস্তাফা অবশ্যই অবশ্যই মদিনা থেকে এই সাউরিয়াল গ্রামের মানুষদের দরুদ শরীফ পাঠ করার ফয়েজ মদিনা শরীফ থেকে শুনতেছে।